আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। 2025 পর্যন্ত ইসরায়েলের ফিলিস্তিন নীতি ও সিদ্ধান্ত। স্বাধীন ফিলিস্তিন পূর্ণাঙ্গ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। তাদের দাবি, নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা স্বাধীন রাষ্ট্র গঠনের প্রক্রিয়ায় সম্মতি দেবে না। বসতি নির্মাণ অব্যাহত। ওয়েস্ট ব্যাংক পশ্চিম তীর অঞ্চলে ইসরায়েলি বসতি তৈরির অব্যাহত রয়েছে, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ মনে করা হয়। এই বসতি নীতি ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র গঠনের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। গাজা অবরোধ ও সামরিক অভিযান। গাজা অঞ্চল 2007 সাল থেকে ইসরায়েলি অবরোধের মধ্যে আছে। মাঝে মধ্যে সংঘাত বেড়ে গেলে ইসরাইল গাজায় সামরিক অভিযান চালায়, যার ফলে অনেক বেসামরিক প্রাণহানি ঘটে। দুই রাষ্ট্র সমাধানের কথা। মৌখিকভাবে ইসরায়েলের কিছু নেতা দুই রাষ্ট্র সমাধান সমর্থন করলেও বাস্তবে তারা এমন শর্ত, যেমন ফিলিস্তিনকে নিরস্ত্রীকরণ দেয়, যা ফিলিস্তিনিদের জন্য গ্রহণ করা কঠিন। জেরুজালেম নিয়ে অবস্থান। ইসরায়েল পুরো জেরুজালেমকে নিজেদের রাজধানী মনে করে, অথচ ফিলিস্তিনিরাও পূর্বের জেরুজালেমকে নিজেদের ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দাবি করে। ইসরায়েল এই দাবি মানতে চায় না। সাম্প্রতিক 2025 সিদ্ধান্ত। ইসরায়েল আরও কিছু নতুন বসতি প্রকল্প ঘোষণা করেছে। গাজায় মানবিক সহায়তা প্রবেশে সীমিত কিছু ছাড় দিয়েছে, তবে নিরাপত্তার অজুহাতে ব্যাপক নিয়ন্ত্রণ রাখছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষকে দুর্বল করতে নানা কূটনৈতিক চাপ অব্যাহত রেখেছে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি চান এই বিষয়ে আরও বিশদভাবে বিশ্লেষণ করি, তাহলে অবশ্যই মন্তব্য জানাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।